এই সেটিংসের মধ্যে কিন্তু সম্পূর্ণ লুকিয়ে আছে আপনার ভিডিও ভাইরালের, আপনার ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়ানো, আপনার ভিডিওতে মানে ওয়াচ টাইম বাড়ানো, আপনার ভিডিও গ্রো করার, এই জায়গার মধ্যে লুকিয়ে আছে।
সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এই সেটিংসগুলো অন করে দিতে হবে। এই সেটিংসগুলো যদি অন না করেন তাহলে কিন্তু সাবস্ক্রাইবার আশা করি লাভ নেই। সাবস্ক্রাইবার বাড়াতে গেলে সম্পূর্ণ সেটিংসগুলো অন করে দিতে হবে। কীভাবে অন করে দেবেন, কীভাবে সাবস্ক্রাইবার বাড়াবেন, আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলে দিব যে কীভাবে আপনারা সাবস্ক্রাইবার বাড়াবেন। তাই সাবস্ক্রাইবার বাড়ানোর একদম সহজ পদ্ধতি আছে, সেই সহজ পদ্ধতিটা আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে আপনারা সাবস্ক্রাইবার বাড়াবেন। চলুন ভিডিওটি আরম্ভ করি। ভিডিওটি আরম্ভ করার আগে আমি আপনাদেরকে একটা অনুরোধ করে বলছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো চলুন গাইস ভিডিওটি আরম্ভ করি। তো সাবস্ক্রাইবার বাড়াতে গেলে আপনাদেরকে কী করতে হবে, প্রথমত কয়েকটি সেটিংস ঠিক করে নিতে হবে। কয়েকটি সেটিংস ঠিক করতে গেলে কি করতে হবে, আপনাদেরকে Yt Studio যে আছে YT স্টুডিওকে ওপেন করতে হবে। YT Studio অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে নিজে দেখবেন উপরে আপনার প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে যখনই ক্লিক করবেন তখন দেখবেন এখানে আপনার সেটিংস নামের অপশন আছে, সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে কিছু অপশন আছে, এগুলো চেক করবেন। আপনাদের যদি সেগুলো ঠিকঠাক থাকে তো বেশ ভালো কথা, আর যদি না থাকে তাহলে সেই সেটিংসগুলো ঠিক করে নেবেন। কী কী সেটিংস ঠিক করবেন আমি এখানে দেখাইতেছি আপনাদেরকে। তো প্রথমত দেখুন অডিয়েন্স, এই যে অডিয়েন্স আছে, পুশ নোটিফিকেশন এটা লাগে না, বিশেষ করে অডিয়েন্স আছে। এই অডিয়েন্সটাকে দেখবেন, অডিয়েন্সটাকে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখবেন তিনটে অপশন আছে। Yes I mostly upload content that's made for children, বা এটা কি আপনার মানে কন্টেন্টটা কি চিলড্রেনের জন্য, বাচ্চাদের জন্য না বাচ্চাদের নয়, আপনারা এটা কি করবেন সিলেক্ট করে নেবেন। আপনারা নো দিতে পারেন, নাইবা I want to review this setting for every videos এটাও দিতে পারেন। আমি রিকমেন্ড করব আপনাদেরকে যে আপনারা 3 নম্বর যে I want to review this setting for every video, এই সেটিংসটা রাখবেন আপনারা। আপনারা যে এই সেটিংসটা রাখেন, এখানে আপনাদের ভিডিও রিভিউ করবে আপনার অ্যালগোরিথামে ভিডিও রিভিউ করিয়ে আপনাদের ভিডিও তাদের কাছে পৌঁছে দিবে। এটা একটা ঠিক করে নেবেন। তারপরে দেখবেন আর যদি নো রাখেন, নো রাখলেও অসুবিধা নেই। এই নো যদি রাখেন, এটা যদি রাখেন তাও অসুবিধা নেই, এটা রাখতে পারেন। হ্যাঁ, তো আমি সেটা আপনাদেরকে বলতেছি। তারপরে কান্ট্রি রেসিডেন্ট, কান্ট্রি রেসিডেন্ট আপনার যে দেশের লোক সেই কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। যে দেশের মানে আপনি নিজে যে দেশের নাগরিক সেই দেশটাকে এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে পারমিশনে যখন ওখানে যাবেন, পারমিশনে কিন্তু আলাদা কিছু আছে। পারমিশনে আপনার অডিটর যদি কাউকে সিলেক্ট করতে পারেন চান তাহলে করতে পারেন। আপনারা আপনার চ্যানেলটাকে অন্যজনের আওতায় দিতে পারেন। মানে পারমিশনটা একেবারে আলাদা জিনিস আর কি, যে একজনের চ্যানেল আরেকজনকে যখন দিতে হয় তার পারমিশন যেতে হয়, একজনকে অডিটর রাখতে চান সেটাও পারমিশনে যেতে হয়। তো সেটা আমি আর দেখাবো না। তো তারপরে নিচে দেখবেন নিচে দেখবেন কারেন্সি, এই কারেন্সিটা আপনারা কী করবেন, কারেন্সির ইউএসডি রাখাটা বেস্ট হবে। ইউএসডি রাখাটা যে কোনো দেশের জন্য ইউএসডি রাখাটা বেস্ট হয়, আর আপনাদের দেশীয় কারেন্সি রাখতে পারেন। ক্লিপস, কন্টেন্ট ক্লিপস, ক্লিপসটাকে দেখেন, clips viewers can clip and share my videos, এটাকে অন করে রাখবেন, এটাকে অন করে রাখবেন, হ্যাঁ এটাকে অন করে রাখবেন। তারপরে সেন্সর অটো ক্যাপশনস, এটাকে অন করে রাখতে পারেন, অফ করে রাখতে পারেন, অফ করে রাখবেন, অফ করে রাখাটা বেস্ট হবে, অফ করে রাখবেন। তারপরে অ্যাপিয়ারেন্স ইউজ ডিভাইস থিম, এটা থিম হবে, এটা জরুরি না, এটা কোনো জরুরি না, হ্যাঁ। তারপর আপনারা আরেকটা সেটিংসে যাবেন। এই সেটিংসে যাওয়ার পর এখানে একটু মানে আলাদা ধরনের গুরুত্বপূর্ণ সেটিংস আছে, হ্যাঁ আমি সেই সেটিংসটা আপনাদেরকে এখন দেখাবো। এখানে পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে যখনই ক্লিক করবেন তখনই দেখবেন নিচে হোম ট্যাব নামের একটা অপশন আছে, এই হোম ট্যাবে ক্লিক করবেন। হোম ট্যাবে ক্লিক করার পর এই অপশনটা আসবে। এখানে দেখুন দুটো আছে, হোম ট্যাব আর হোম লেআউট। হোম ট্যাব আর হোম লেআউট এই দুটোটাকে অন করে দিবেন, এই দুটোটাকে অন করে রাখবেন, হ্যাঁ। অন করার পরবর্তীতে আরেকটা সেটিংস আপনারা এখানে খুঁজবেন যে মোর সেটিংস আছে, এই মোর সেটিংসে ক্লিক করবেন। মোর সেটিংসে যখন ক্লিক করবেন তখন আরেকটা অপশন আসবে। এখানে দেখবেন কন্টেন্ট টাইপ, আপনার কন্টেন্ট টাইপটা কি, ভিডিওস, শর্টস, লাইভ স্ট্রিম কী হবে। যদি ভিডিওস হয় এটাকে অন করে দিবেন, লাইভ শর্টসটাকে অন করে দেবেন, লাইভ স্ট্রিমও অন করে দেবেন। এটা যদি অন করে না দেন তাহলে কিন্তু আপনার ভিডিও ফোরিতে যাবে না, ফোরিতে যাবে না। তারপর দেখেন রেকেন্সি, রেকেন্সিতে কি আছে, রেকেন্সিতে আছে all content recommended, all content recommended, all content. আপনার কি অল সম্পূর্ণ কন্টেন্টে যত কন্টেন্ট আপলোড করবেন সব কন্টেন্টকে আপনি রিকমেন্ডেড করতে চান, না শুধুমাত্র বর্তমানে যে কন্টেন্টটা আপলোড করেছেন সেটা রিকমেন্ড করতে চান। সেটা যদি করতে চান তাহলে নিচেরটাতে টিক মার্ক রাখবেন, আর যদি অল কন্টেন্ট চান তাহলে উপরেটা ক্লিক করবেন, টিক মার্ক দেবেন। যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কন্টেন্ট ক্রিয়েটর, তার জন্য আপনার জন্য দায়িত্ব হলো, আপনার জন্য দরকারি হলো উপরে যে অল কন্টেন্ট রিকমেন্ডেড এটাতে টিক মার্ক দেওয়া দরকার। তো এটাতে টিক মার্ক দিয়ে আপনি এটাকে দিয়ে রাখবেন। দিয়ে রাখার পর এখন যাবেন কি, এখন আমি আরেকটা সেটিং, আরেকটা এই কয়েকটা সেটিংস ঠিক করার পর এখন আপনার জন্য আরেকটি মেন সেটিংস আছে, যে সেটিংসটি যদি গড়বড় থাকে তাহলে কিন্তু আপনার ভিডিও কোনোদিনও ফোরিতে যাবে না, আপনার চ্যানেলে কোনোদিনও সাবস্ক্রাইবার বাড়বে না, আপনার চ্যানেল ওই যে জায়গার চ্যানেল সেই জায়গায় থাকবে, কোনোদিনও গ্রো হবে না, কোনোদিনও উপরে উঠবে না। তো সেই সেটিংসটা কি, সেই সেটিংসটা ঠিক করতে গেলে আপনাকে কী করতে হবে, ইউটিউব অ্যাপসটাকে আছে, ইউটিউব অ্যাপসটাকে ওপেন করতে হবে। ইউটিউব অ্যাপসটাকে যখন ওপেন করবেন, ওপেন করার পর এখানে দেখবেন নিচে ইউ আছে, নিচে ইউ নামের একটা অপশন আছে, ইউ, আপনার প্রোফাইল ফটোর সাথে ইউ আছে, এই ইউতে ক্লিক করবেন। এই ইউতে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন এখানে দেখবেন উপরে সেটিংস আছে, এই সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখবেন জেনারেল আছে, জেনারেলে ক্লিক করবেন। জেনারেলে ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে দেখবেন নিচে স্ক্রল ডাউন করবেন, এগুলো সবগুলো অফ থাকবে, শুধুমাত্র আর্ন বার্জেস এটাকে অন করে দেবেন। এই অপশনটাকে অন করে দেবেন আর সম্পূর্ণকে অফ করে দেবেন। যদি অন থাকে তাহলে এগুলো অফ করে দিয়ে দিবেন। হ্যাঁ, তারপর আরেকটা সেটিংস হলো এখানে, সেই সেটিংসটি কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। আসল যে সেটিংসটির বিষয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেই সেটিংসটি এখন আপনারা দেখতে পারবেন। এই সেটিংসটি কি? এই সেটিংসটির মধ্যে কিন্তু সম্পূর্ণ লুকিয়ে আছে আপনার ভিডিও ভাইরালের, আপনার ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়ানো, আপনার ভিডিওতে মানে ওয়াচ টাইম বাড়ানো, আপনার ভিডিও গ্রো করার এই জায়গার মধ্যে লুকিয়ে আছে। তো কোন জায়গায় লুকিয়ে আছে? এই নোটিফিকেশন আছে, এই নোটিফিকেশনে ক্লিক করবেন। এই নোটিফিকেশনে যখনই ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখবেন কিছু সেটিংস আছে, কিছু সেটিংস আছে। এই সেটিংসগুলো কী করবেন যে প্রথমে যে সেটিংস আছে শিডিউল ডাইজেস্ট, এই শিডিউল ডাইজেস্টটাকে অফ করে রাখবেন। শিডিউল ডাইজেস্টটাকে অফ করে রাখবেন। আর বাকি যে সেটিংস আছে subscription, channel setting, recommended videos, recommended way to create activity on my channel, এগুলোকে আপনার কি করবেন, সবগুলোকে অন করে রাখবেন, সবগুলোকে এগুলো অন করে রাখবেন। হ্যাঁ, যদি এগুলোর মধ্যে অন করে না রাখেন, যদি এগুলোর ব্যাখ্যা করতে চাই অনেক সময় লাগবে, এত সময় ভিডিও বানানোটা ঠিক হবে না। তো আমি শুধুমাত্র আপনাদেরকে ইঙ্গিত দিতেছি যে আপনারা এই সেটিংসগুলো ঠিক করে রাখবেন। যদি এই সেটিংসগুলো ঠিক নাই তাহলে এই সেটিংসগুলো ঠিক করে রাখবেন, এই সেটিংসগুলো সবগুলো অন করে রাখবেন, শুধুমাত্র এই সেটিংসটাকে অন, এই সেটিংসটাকে বাদ দিয়ে এই সেটিংসটা অফ রাখিয়ে আর সমস্ত সেটিংসগুলো অন করে দিয়ে দিবেন। অন করে দেওয়ার পর আপনার ভিডিও এখন আপনার ভিডিও যখনই ছাড়বেন, যখনই আপলোড করবেন, তারপরে দেখবেন একদিন দুই দিন তিন দিন পর আপনার ভিডিও গ্রো হওয়া শুরু হয়ে গেছে। কারণ আপনার ভিডিও রিকমেন্ডেশন হয়ে আছে, ইউটিউব নিজে আপনার ভিডিওকে রিকমেন্ডেশন করতেছে। আর আপনার জন্য কোনো টেনশন নেই, আপনার চ্যানেলও গ্রো হইতেছে, আপনার চ্যানেলে অটোমেটিক্যালি দেখবেন সাবস্ক্রাইবার দ্রুত বাড়বে, সাবস্ক্রাইবার এমন গতিতে, এমন দ্রুত গতিতে বাড়বে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। তো এইভাবে যদি আপনারা কাজ করতে থাকেন, কাজ করতে থাকেন, তাহলে কিন্তু 100% গ্যারান্টি আপনার সাবস্ক্রাইবার বাড়বে। আর আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। আপনি যদি রেগুলারিটি মেনটেন না করেন তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইবার বাড়বে না। আপনার সাবস্ক্রাইবার বাড়াতে গেলে আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। আর আপনার ভিডিওগুলো, আপনার ভিডিওর দৈর্ঘ্য 8 মিনিটের উপরে বানাবেন। 8 মিনিটের উপরে যদি বানান তাহলে আপনার ভিডিওতে দেখবেন প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার বাড়বে, প্রচুর পরিমাণে ওয়াচ টাইম বাড়বে, প্রচুর পরিমাণে আপনার চ্যানেল গ্রো হবে। যদি আপনার ফ্রিজ থাকে, চ্যানেল ফ্রিজ হয়ে যায়, তথাপি যখন 8 মিনিটের ভিডিও ছাড়বেন তখন আপনার চ্যানেলটাকে ফ্রিজ থেকে আনফ্রিজ করে দেওয়া হবে। যখন আনফ্রিজ করে দেওয়া হবে তখন আপনার চ্যানেল গ্রো হবে আর আপনার ভিডিও র্যাঙ্ক হবে, আপনার ভিডিও ভাইরাল হওয়ার 100% চান্স থাকবে। তো ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। এখন আমি রাখছি। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।